দারুণ হবে এই lebu makha খেতে। এই দেখুন কত সুন্দর লাল।
সেই স্বাদ, এত স্বাদ কেন? উপরে আছে সূর্যের আলো, ভিটামিন ডি, আর নিচে হচ্ছিল lebu makha, ভিটামিন সি, একটা অসাধারণ কম্বিনেশন।
স্নান তো করতে চলে আসলাম রে চয়ন, কেউ তো এখন আসেনি।
কিন্তু কি যে করি এখনো তো, এ সবাই এতক্ষণে তো চলে আসে, কিন্তু কেউই তো নেই, তো পুকুর তো ফাঁকা,
চল এক কাজ করি, চল একটা কাজ করি, সবাই কাছকে অবাক করে দেবো।
কি করবি?
lebu নিয়ে আসে আর lebu makha খাবো, আর সবাই আসলে পুরো অবাক হয়ে যাবে।
তাই তো, কেউ যখন আসেনি, হ্যাঁ করাই যায়, নিঃসন্দেহে করা যায়। এই মেঘলা মেঘলা আকাশ আছে, পুকুর পাড়ে বসে একদম দাদাদের অবাক করে দেবো, ওরা যখন আসবে না একদম অবাক হয়ে যাবে।
চ তাহলে lebu পেড়ে আনি, দেরি করা যাবে না, চ।
তো চলুন প্রথমে লেবুগুলো পেড়ে নিয়ে আসি। তো বন্ধুরা, আমরা যে দাদাদের বাড়ির কথা বলেছিলাম এটা হচ্ছে সেই দাদাদের বাড়ি। তো দেখুন এদের খুব সুন্দর দুখানা lebu গাছ রয়েছে। একটা lebu গাছে তো শুধুমাত্র লেবুই দেখা যাচ্ছে, দেখুন কত lebu. তবে এই গাছের লেবুটা না এখনও পাকেনি, দেখুন এখনও সবুজ সবুজ রয়েছে। তো আমরা এই গাছটা বাদে আরেকটা গাছ যেটা থেকে lebu এখন পড়ে যাচ্ছে এবং নষ্ট হচ্ছে, ওই গাছটা থেকে lebu পেড়ে নেব।
তো আজকে আমরা এই গাছ থেকেই lebu পারবো। তো এই গাছের লেবুগুলো অনেক বড় বড় আর খুব সুন্দর পেকেছে। তো এই গাছের lebu makha খেতে দারুণ হবে। তো প্রথমেই lebu পেড়ে নেব।
বন্ধুরা, এটা হচ্ছে হাতের কাছে একটা lebu রয়েছে, দেখুন কত সুন্দর পেকেছে। তো এই লেবুটা আমরা নিয়ে যাবো আজকে। দেখুন কত সুন্দর হলুদ হয়েছে, খুব সুন্দর পেকেছে, বোঝাই যাচ্ছে।
দারুণ lebu, দারুণ সুন্দর পেকেছে, দেখুন দারুণ হবে এই lebu makha খেতে। আর আমরা যে আজকে এই lebu মাখাটা খাবো, আগের থেকে কোনো প্ল্যান নেই। তো আরও আসবে দাদারা স্নান করতে, তো সবাই দেখে একদম অবাক হয়ে যাবে আর আমাদের সঙ্গে বসে পড়বে lebu makha খেতে। তো আপনারা দেখতে থাকুন।
চরম, এ ওই দেখ আমারটা মনে হচ্ছে বেশি পাকা, এটা মনে হচ্ছে বেশি পেকে গেছে দেখ। তো চলুন পুকুর পাড়ে চলে এসেছি, ওখানে স্নান করার আগে তাহলে এটা মাখিয়ে খাবো। এ কি রে, এই দাদা চলে এসেছে
অমিত দা চলে এসেছে। তো বন্ধুরা এই হচ্ছে অমিত দাদা।
তো অমিত।
তো এই দাদা প্রতিদিন আমাদের সঙ্গে স্নান করে। তো বন্ধুরা এই যে হচ্ছে নরোত্তম দাদা। তো এই দাদাও আমাদের সঙ্গে প্রতিদিন স্নান করে। তো বলেছিলাম যে আরো দাদারা আসবে, তো এই দাদা চলে এসছে। তো এখন একটা কলা পাতা কেটে আনবো, আর ওই কলা পাতাই আমরা আজকে lebu makha খাবো। তো চলো কলা পাতা কেটে নিয়ে আসি। এই পাতাটা খুব সুন্দর, দেখো দাদা।
হুম, একদম একদম।
এটাই কাটবো।
কেটে নিয়েছি সুন্দর দেখে একটা কলা পাতা, দারুণ হবে এই পাতায় lebu makha.
চলুন lebu makha করার জন্য এবার যা যা নিয়ে নিয়েছি সবগুলো ধুয়ে নেব।
তো সামনেই প্রচুর জল পুকুরে, এই পুকুরে সব ধোয়া করবো।
হ্যাঁ লেবু,
লঙ্কা ছুরি সব ধুয়ে নিয়েছি। চলুন এবার lebu মাখাটা শুরু করি।
আরে নরোত্তম দা ওখানে ফেলবে।
চলো এখন আমরা একটু লেবুটা হালকা করে ধুয়ে নেবো, যাতে উপরে কোনো ময়লা না লাগে, হাতে না লাগে। অনেকদিন পরে আবার lebu makha, কবে খেয়েছি আগে জানি না, মনে নেই, তবে আজ দেখি হঠাৎ একটা নতুন এক্সপিরিয়েন্স, কেমন লাগে lebu makha.
আর এই পুকুর পাড়ে বসে lebu makha, দেখা যাক কেমন হয়। তো চলুন প্রথম লেবুটা কেটে নিই। দেখুন পুরো লাল হয়ে গেছে lebu, খুব সুন্দর পেকেছে। এই দেখুন কত সুন্দর লাল।
চলো আমাদের লেবুটা কাটা হয়ে গেল। এখন ছাড়াইতে খুবই সুবিধা হবে এইভাবে কাটলে। তো আমি দেখাচ্ছি কীভাবে ছাড়াবে। ঠিক এইভাবে ছাড়ালে এক এক করে সব সুবিধা হবে এবং দেখতেও ভালো লাগবে এবং তাড়াতাড়ি হবে ছাড়ানো। যখন ছাড়ানো হয়ে গেছে আর একটু আমি পরিষ্কার করে নেবো উপর দিয়ে, তাহলে আমাদের ছাড়াতে আরও সুবিধা হবে।
তো দাদার কাছের থেকে সুন্দর একটা lebu কাটার টেকনিক শিখলাম, তো সেইভাবেই কাটবো, দেখি কতটা শিখতে পেরেছি। তো দেখুন এইভাবে সুন্দর করে ছাড়িয়ে যাবে উপরে খোসাটা, দারুণ। এখন থেকেই রস পড়ে যাচ্ছে। দেখুন খুব অল্পতেই ছাড়িয়ে গেল সব। এখন উপরের এই খোসাটা হালকা ছাড়িয়ে আমি কেটে নেব।
এটাও বেশ লাল হয়েছে।
লেবুটা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, এখন ছোট ছোট করে পিস করে নেব।
আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন লেবুটা কত সুন্দর লাল, আর দেখে তো মনে হচ্ছে ভালোই লাগবে খেতে।
তো এবার এটা ভালো করে ছাড়িয়ে নেব। দেখুন কত সুন্দর এটা হয়েছে, পুরোটা রসালো ফলটা। তো নরোত্তম দা কেমন লাগছে?
একদম দারুণ দারুণ, অনেকদিন পরে এইভাবে অন্তত।
অন্তত পুকুর পাড়ে বসে কি খেয়েছো আগে?
হ্যাঁ হ্যাঁ, না না না,
আমি এই ওপরের খোসাটা আলতো করে ছাড়িয়ে নেব, তাহলে আমার একবারেই লেবুটা বেরিয়ে যাবে। আর এই লেবুর বীজগুলো ফেলে দিতে হয়।
আজকে লেবুটা বেশ রসালো, পুরো একদম ঝোল হয়ে যাচ্ছে।
আমি লেবুগুলো ছাড়িয়ে এই কলা পাতাতে রাখবো, আর এই কলা পাতাতেই সম্পূর্ণ মাখানোটা হবে। ছাড়াতে গিয়ে পুরো রস বেরিয়ে যাচ্ছে লেবুর, এতটা পেকেছে। আর এই রকমের রসালো লেবুই মাখানো ভালো লাগে খেতে।
এই শিবম, আমরা তাহলে লেবুটা ছাড়িয়ে নিচ্ছি, তুই তাহলে লঙ্কাটা কেটে নে।
তো চলুন বন্ধুরা, লঙ্কা কেটে নিই। তো বেশ কয়েকটা লঙ্কা দিয়েছি। সবাই ঝাল কীরকম খাবে?
ভালোই, বেশি বেশি থাক।
পরে পরে আবার এ দিয়ে ফেললে। নরোত্তম দা, ঝাল বেশি করে দেবো তো?
হ্যাঁ হ্যাঁ একদম ঝাল দাও, সবাই যেটা বলে সেটাই হোক, একটু ঝাল দিক বেশি, অসুবিধা নেই।
আমার ঝালে কোনো প্রবলেম নেই, যত খুশি দিতে পারো।
তাহলে সবাই বলছে ঝাল,
বন্ধুরা, আমরা আগের বার দেখেছিলাম যে আমরা পুকুর পাড়ে বসে আমরা মাখা খেয়েছিলাম, তখনকার সেই ঝালের অবস্থাটা চয়ন এখনো ভোলেনি, এখন আবার বলছে বেশি ঝাল খাবে। তো সেইবার তো পুরো কেঁদে জলে ঝাঁপ দিয়েছিল। তো আজকে কি করে দেখা যাক।
বন্ধুরা সেদিন ঝাল লাগার প্রধান কারণ হচ্ছে ওদিন আমরা শুকনো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম।
প্রস্তুত হয়ে যাও।
তো আজকে শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা দিচ্ছে তাই যত খুশি দিতে পারে, আর কোনো রকমই লাগবে না। তো দেখি কতটা ঝাল দিতে পারে, আজকে আমরা খাবো।
আমার তো মনে হচ্ছে আজকে আবার ঝাঁপ দেবে এই ঝালকে। lebu makha খাচ্ছি, আর লেবু মাখার সঙ্গে যদি লেবু পাতা না দিই তো ব্যাপারটা ভালো একটা বেশ জমে না। তো অবশ্যই লেবু পাতা লাগবে, তাই আমি এখানে লেবু পাতা পেরে নেব। আর আর এই লেবু পাতাটা দিলে এই লেবু মাখার টেস্টটাও আরও অনেকটা বেড়ে যাবে। তো আমি কটা লেবু পাতা তুলে নিচ্ছি। আর এই লেবু মাখাতে অবশ্যই পাতি লেবুর পাতা ব্যবহার করতে হবে, তো সব লেবু লেবু পাতাতে হবে না এটা। তো দেখুন বেশ কয়েকটা পেরে নিয়েছি পাতা, তো এ কটাতেই হয়ে যাবে। তো সব লেবু ছাড়ানো হয়ে গেছে আর সব কিছু একসঙ্গে গুছিয়ে নিয়েছি। তো এবার লেবুটা মাখাই। তো প্রথমেই দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি।
সবই দেখতে যে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই।
অমিতদা তুমি লবণটা দিয়ে দাও।
আচ্ছা,
ততক্ষণ আমি লেবু পাতাগুলো একটু ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি।
বাহ, অনেকদিন পরে এমন করে, জাস্ট অসম।
আর কতটা দেবো?
লেবুর পাতার একটা দারুণ সেন্ট বেরিয়েছে। সব কিছু দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে করে আলতো করে এটাকে হালকা একটু সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। বেশি চটকানো যাবে না, তাহলে রসটা বেরিয়ে যাবে সব।
দেখিস আস্তে আস্তে।
দেখেই খেতে ইচ্ছে করছে, কি বলো দাদা?
হ্যাঁ, মাখানোর এখান থেকেই মনে হচ্ছে নিয়ে খেয়ে নিয়ে একটু।
অমিত দা, তুমি একটু খেয়ে দেখো তো কেমন টেস্ট হয়েছে, আর যদি কিছু লাগে তাও বলো
হ্যাঁ দেখছি,
কেমন হয়েছে।
একটু খেয়ে দেখো,
ভালোই হয়েছে। ঝালটা একটু কম কম আছে, আর একটু ঝাল হলে ভালো হতো।
খেতে খেতে লাগবে কিন্তু ঝাল, বুঝো।
হ্যাঁ সেটাও অবশ্য সঠিক, খেতে খেতে ঝাল লেগে যেতে পারে।
লবণ কি আর লাগবে?
লবণ না।
তাহলে ঠিক আছে। তো বন্ধুরা চলুন খাওয়া শুরু করি।
হ্যাঁ চলো চলো খাওয়া শুরু কর, একসঙ্গে খাওয়া শুরু করি।
দেখি তাহলে একসঙ্গে খাওয়া শুরু করি।
আর আপনারাও দেরি না করে তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক করে দিন। দারুণ হয়েছে, দারুণ,
সেই স্বাদ, এত স্বাদ কেন? অনেকদিন পরে খাচ্ছি তো সেই লাগছে, সেই বলার মতো নয়, একদম সেই স্বাদ।
শিবম, ঝোলটুক কিন্তু আমি শেষে খাবো, ঠিক আছে?
আপনারা কে কে খাবেন তো চলে আসুন আমাদের এই পুকুর পাড়ে।
ঝোলটুক আমার জন্য রেখে দিবি।
এখন
সেরা হয়েছে, সেরা, সত্যি সেরা।
ভাইরা আমাদের জন্য আজকে মানে সারপ্রাইজ দেবে বলে এনেছিল, এসে দেখি যে lebu makha এবং lebu তারা পেরে নিয়ে এসছে, এবং এটা যে এত মানে ভালো লাগছে সেটা মানে বলার ভাষা নেই আর কি। এটা একদম খোলা আকাশের নিচে পুকুরের সাইডে, জাস্ট অতুলনীয়। বন্ধুরা একটাই কথা বলবো, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর লাইক করুন।
আসলেই আজকে lebu মাখাটা দারুণ হয়েছে। এই স্বাদ একমাত্র গ্রামেই পাওয়া যায়, যেখানে খোলা আকাশের নিচে, উপরে আছে সূর্যের আলো, ভিটামিন ডি, আর নিচে হচ্ছে হলো lebu makha, ভিটামিন সি। একটা অসাধারণ কম্বিনেশন। আপনারা ভিডিওটা দ্রুত শেয়ার করে দিন এখনই, আর সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন ভিডিওটায়।
আমরা তো প্রায়ই এই অভিজ্ঞতাটা নিই, তো আপনারাও চলে আসুন এই অভিজ্ঞতাটা নিতে। আপনাদের সবার কাছে আমন্ত্রণ রইল, আপনারা অবশ্যই আসবেন এবং এই অভিজ্ঞতাটা অবশ্যই সঞ্চার করবেন।
শেষ পর্যন্ত দেখুন পুরোটাই খেয়ে ফেললাম, অসাধারণ টেস্ট হয়েছে। আর একটা যে সারপ্রাইজ দেবো বললাম দাদাদের, তখন ওরা আসেনি, ততক্ষণে আমরা একদম সব কিছু এনে রেডি করে রেখে দিলাম।
লঙ্কা খাবে? লঙ্কা নাকি হয়নি?
আর তারপরে তো দেখলেন যে কত সুন্দর হয়েছে। তো এটা এক কথায় অনবদ্য। আর যারা যারা আপনারা আপনাদের বাড়িতে যারা লোক রয়েছে তাদের সঙ্গেও একইভাবে এরকম মাখিয়ে খেতে পারেন। অন্তত পুকুর পাড়ে বসে আপনারা এভাবে কোনোদিন খেয়ে দেখেননি, এর একটা আলাদা মজা। ঠিক আছে, মাথার উপরে সূর্য, দেখুন পুকুরটা একবার দেখুন কত বড়। এখানে আমরা প্রতিদিনই স্নান করি, তো আজকেও স্নান করব, সেখানে বসে মাখিয়ে খাচ্ছি। তো দাদারা এসছে, অসাধারণ লাগছে। আর যারা যারা এখনও ভিডিওটাকে লাইক করেননি অবশ্যই এক্ষুনি লাইক করে দিন, কেননা আপনারা জানেন যে এতক্ষণে ভিডিওটা কেমন হয়েছে। তো অসাধারণ ফিলিংস, আপনারাও একইভাবে এরকমভাবে তৈরি করবেন।
আশা করি আপনাদের সবার ভিডিওটা আজকে খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন
সবাই লাইক করে দেবেন,
লাইক করবেন
আর বেশি বেশি করে কমেন্ট করবেন যে আজকে ভিডিওটা কেমন হয়েছে। আর আমাদের চ্যানেলে নতুন থাকলে আমাদের চ্যানেলটিকে
অবশ্যই
সবাই, সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে আমাদের
সাবস্ক্রাইব করে দেবেন, লাইক
করে
পাশে থাকবেন। তো দেখা হবে পরে ভিডিওতে।
আমাদের পাশে থাকবেন।